10 টাকা।
এরা দুনিয়ার চিটিংবাজ আর জালিয়া, যারা গল্প গুজব করে।
কেক কিনবি?
25,000 টাকার বক্তা মেরে থমনা উড়িয়ে দিয়েছে, একদম গল গল করে রক্ত বার হচ্ছে। এই অপরাধ কি? এই আমরা কেটা জানিস? পীরের রক্ত আমাদের গায়ে রয়েছে, আমরা পীর জাদা। বাংলার জমিনে না, এই জাদাদের ফেতনা হলো সবচেয়ে বড় ফেতনা। মনে থাকবে সেইটা বলুন দেখি। আর একটু পরে আসবে 15,000 টাকা বক্তা, অঙ্গি আর ভঙ্গি করে তারাও 15,000 টাকা নিয়ে যাবে। আপনি জানেন, দেখেছেন তাদের? শেখপাড়া যা, মল্লিকপাড়া তাই, 7 নম্বরে তাই, গোলাবাড়ি তাই, ও জানে একই রকম সাবজেক্ট বেঁধে রেখেছে। একটু এদিক ওদিক করবে, হাসি ঠাট্টা করবে, দুটো গল্প করবে, 15,000 টাকা থুতু দিয়ে গুনে নিয়ে যাবে। আর এই জন্য বড় বক্তারা এলে আর লোক হয় না। কেন? ওরা জেনে ফেলেছে কথাটা তুই মল্লিকপাড়া বলবি, সেটাই তো শেখপাড়া বলবি। ও আমি কম্বলের মুড়ি দিয়ে এখানে বসে বসে শুনে নেব, আর তোর ভিতরে আর কিছু নেই, আমার জানা হয়ে গেছে। আমাদেরই এমন দেখেছি কিছু বক্তা রয়েছে যা বলে তাই।
মনিকা জন্য ঝাড় কিনে
রাসূলুল্লাহ বললেন, এরা দুনিয়ার চিটিংবাজ আর জালিয়াত, এরা দুনিয়ার চিটিংবাজ আর জালিয়াত, যারা গল্প গুজব করে, যারা মানুষের হেদায়েতের কথা বলে না, মানুষের মাথাটা হেদায়েতের রাস্তার দিকে পরিচালনা করায় না, যারা হাসিয়া ঠাট্টা করে, এরা দুনিয়া লোভী চিটিংবাজ আর জালিয়াত।
এখন না। কি কিনবি? 10 টাকা। কেক কিনবি?
আমি বলিনি, রাসূল বলেছে। আর এই জালিয়াতের পিছনে একদল মানুষও লেগেছে। সোশ্যাল মিডিয়া কি হচ্ছে দেখছেন না? এই দেখছেন না? 25,000 টাকার বক্তা মেরে থমনা উড়িয়ে দিয়েছে, একদম গল গল করে রক্ত বার হচ্ছে। এই অপরাধ কি? কি ছিল ওই মানুষটার অপরাধ? কোন এক জায়গা বক্তা দাউদ নিয়েছে, অমুক তারিখে তোমার ওখানে জলসা করবো, কোনো কারণে সেই বক্তাটা যায়নি, ভালো করে শুনবেন, তার কিছু টাকা দিয়েছিল। অনেক মাস পরে বললো, হুজুর আপনি তো আমার ওখানে জলসা যাননি। তা বললে, না, যাওয়ার একটু সমস্যা হচ্ছে, যাইনি। তা আপনি যখন যাননি, আপনার যে অ্যাডভান্স টাকা দিয়েছিলেন ওটা দেন। বলে, আমরা কেডা তুই জানিস? এই আমরা কেডা জানিস? সাহস কি তো হলো, এই টাকাটা তুই চাস, মেরে তো থমনা উড়িয়ে দেবো। মারলো, থমনা উড়ে গেল, গল গল করে রক্ত। বাস্তবে বাংলার জমিনে না, এই জাদাদের ফেতনা হলো সবচেয়ে বড় ফেতনা। এই জাদা ফেতনা হলো সব থেকে বড় ফেতনা। আর এই জাদা ফেতনা থেকে আমাদের সমাজটাকে বাঁচাতে হবে।
একজন আরেকজনকে বলছেন কালো কুত্তা, কি বিশ্রী গালাগালি করে। কেউ বলে আমি পীর জন্ম দিই, পীর তৈরি করি। এগুলো কোথায় পায়? একজন পীরজাদা আর একজন পীরজাদাকে বলছে কালো কুত্তা। আবার 18 নম্বর ভণ্ড এটা আছে, মুখে যা ইচ্ছা তাই আসে। এরা আবার দাবি করে আমি পীরজাদা। একজন তো খিস্তি বাবা নামে পরিচয়, এত খিস্তি দেয়, সেও বলে আমি পীরজাদা, আমি পীর। ইস, এদের থেকে আমাদের বাংলা সমাজটাকে বাঁচাতে হবে। এরা দাদা হুজুর আর বসিরহাট হুজুরের আবেগটাকে কাজে লাগিয়ে বাংলার জনগণকে ধোকা দিচ্ছে, আর কিচ্ছু না। আর এইরকম চাকচিক্য বক্তব্য আর গজল গেয়ে বাংলার জনগণকে ধোকা দিচ্ছে। ভাই ফিরে আসুন, ইনভাইট করছে। অন্তত এরকম জলসা এত খরচ করে লাভ নেই, একদম লাভ নেই। আপনারা তো জলসাটাকে ক্ষতি করেছেন, আপনারা বড় বক্তা দাউদ করেছেন। ওই হাসি আর ঠাট্টা শুনবে যখন তারা উঠবে, তারা তখনই আসবে, এর আগে আসবে না। এসব কথা তাদের।